নূর ইলেকট্রনিক্সের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখানো হবে বেশ কিছু ব্যবহৃত এবং স্টক লটের ওয়াশিং মেশিন, কিচেন হুড। প্রয়োজনে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে মালামাল নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলায় নিতে পারবেন। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন এবং এই রকম নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে চলুন শুরু করা যাক।
এটা হচ্ছে LG 5 KG capacity front load, খুবই ফ্রেশ এবং শতভাগ সচল কন্ডিশনে আছে। চাইলে নিতে পারেন, নিশ্চিন্তে নিতে পারেন। এটার মূল্য রাখা যাবে 13,000 টাকা। তো এখানে একটা আছে, এটা হচ্ছে সেমি অটো, সিঙ্গারের সেমি অটো মেশিন। এটা ক্যাপাসিটি হচ্ছে 11 কেজির। এই হচ্ছে এটার কন্ডিশন, শতভাগ সচল আছে, নিশ্চিন্তে নিতে পারেন। এটা রাখা যাবে 6,000 টাকা। এখানে আছে একটা স্যামসাংয়ের 6.5 কেজি একটা মেশিন আছে। এটা ফুল অটোমেটিক মেশিন। এটা মূল্য রাখা যাবে 9,000 টাকা। এখানে যদি দেখেন, এখানে একটা আগে যে একটা মেশিন দেখানো হলো সেমি অটো সিঙ্গারের 11 কেজির, এটারই একটা অব্যবহৃত এবং স্টক লটের একটা ভার্সন আছে। এটা সম্পূর্ণ নতুনের মতো, কিন্তু এগুলো স্টক আউট হয়ে যাওয়ার একটা কারণ হচ্ছে এই যে বডিতে এই যে এখানে ছোট্ট একটা স্ক্র্যাচ, এই ধরনের স্ক্র্যাচের জন্য এগুলো শোরুম থেকে আউট হয়ে যায়। এই যেখানে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, এগুলো বোঝা যায় না, এগুলো সচরাচর বোঝা যায় না, কিন্তু এই ধরনের স্ক্র্যাচ হয়ে গেলে এগুলো তো আর দোকানে বিক্রি হয় না, তো এই জন্য এগুলো স্টক আউট ভার্সনে চলে আসে। তো এটা নিতে পারেন, 100% সচল আছে। এটা যেহেতু অব্যবহৃত, তো দামটা একটু বেশি আসবে। এটা রাখা যাবে 9,000 টাকা। এটা রাখা যাবে ফিক্সড 9,000 টাকা রাখা যাবে। একদম একদম সচল কন্ডিশনে আছে এবং একদম ফ্রেশ, একদম নতুনের মতো আছে। একটু বডি স্ক্র্যাচের জন্য এগুলো এরকম চলে আসে। এটা বর্তমান বাজার মূল্য আছে 21,000 টাকা, সেই হিসাবে 9,000 টাকা অবশ্যই ভালো একটা প্রাইস, অব্যবহৃত জিনিস। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের।
ওয়াশিং মেশিনের পরে আমরা যদি আসি, এখন এখানে বেশ কিছু স্টক লটের কিচেন হুড, যেগুলো কিচেনের গরম ধোঁয়া বের করার জন্য ব্যবহার করা হয়, এগুলোর অব্যবহৃত কিছু ভার্সন আমার কাছে আছে, অব্যবহৃত কিছু মালামাল আছে এগুলোর। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, নতুন, একদমই অব্যবহৃত। এগুলোর মধ্যে বেশ কয়েকটা ভার্সন আছে, যেমন এইটা, এই যে দেখতে পাচ্ছেন এইটা, অথবা এই যে এইটা। এগুলো হচ্ছে টাচ প্লাস এগুলো অটো সেন্সার, হাতের ইশারায় এভাবে করলে অন হবে, এভাবে করলে বন্ধ হয়ে যাবে। এগুলো আছে, এই ভার্সনটা আছে। এটার মধ্যে এক পিস আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে এই যে এইটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটনের। এই এক পিসই আছে শুধুমাত্র বাটনের, বাকি সবগুলোই টাচ এবং এগুলো সব সেন্সর সিস্টেম, ইশারায় চলবে, হাতের ইশারায় অন হবে, হাতের ইশারায় অফ হবে। এগুলো সবই অব্যবহৃত এবং ব্র্যান্ড নিউ। তবে এগুলো স্টক লটে চলে আসার কারণ আছে। এই যে দেখেন, এই যেখানে একটু ডেন্ট হয়ে গেছে, এই ডেন্টটার জন্য এটা স্টক লটের সাথে শোরুম থেকে আউট। এরকম অনেক কিছু, যেমন এই যে এটাতে, এটা এই যে একটা স্ক্র্যাচ, এটা কিন্তু কোনো ডেন্ট নাই, বডিতে কোনো কোথাও কোনো ডেন্ট নেই, কিন্তু এই যে একটা স্ক্র্যাচ, এই স্ক্র্যাচের জন্য এটা শোরুম আউট। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাতে এই যে একটা ডেন্ট, এই ডেন্টের জন্য এটা শোরুম আউট। এই সব এই শুধুমাত্র এই স্ক্র্যাচ অথবা ডেন্টের কারণেই এগুলো শোরুম থেকে চলে আসে। এরকম আমাদের কাছে এগুলো পাবেন খুবই রিজনেবল প্রাইসে, নতুনের চাইতে অর্ধেকের চাইতে কম দামে ইনশাল্লাহ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এগুলো আরও কিছু ভার্সন আছে, আপনাদের দেখাচ্ছি। নতুন এবং অব্যবহৃত কিচেন হুডের মধ্যে এগুলো হচ্ছে আরেকটা ভার্সন। এগুলো ওগুলোরই সাথে একই কোম্পানির, তবে এগুলো হচ্ছে সামনে এরকম ফ্ল্যাট ফিল্টার থাকবে। এগুলো টাচ, সবগুলোই টাচ এবং সবগুলোই সেন্সর সিস্টেম, হাতের ইশারায় চলবে এগুলো। এগুলো একই ভার্সনে, এগুলো আমাদের কাছে বেশ কিছু আপাতত পেয়ে যাবেন, বেশ কিছু ভার্সন আছে। কিছু কিছুর মধ্যে আছে ডেন্ট একটু বেশি, যেমন এটাতে ডেন্ট একটু বেশি, এটা ডেন্ট একটু দেখা যায়, ডেন্টটা বেশি। বাকি অন্যগুলো দেখেন একদম ফ্রেশ আছে, তবে কোনোটার মধ্যে একটু স্ক্র্যাচ আছে, কোনো কোথাও ছোট ডেন্ট আছে, এগুলো সবগুলোতেই আছে। যা যেটা লাগবে এসে প্রয়োজনে দেখে নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো সবগুলোই ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ, অব্যবহৃত মালামাল সবগুলো। এগুলোর নতুন বাজার মূল্য আছে 36,000 টাকা, যেটাই নেন সবগুলো বাজার মূল্য 36,000 টাকা আছে। আমাদের কাছ থেকে নিলে আপনারা পাবেন ফিক্সড 16,000 টাকা করে রাখা যাবে। 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন 36,000 টাকা দামের কিচেন হুড। কিন্তু এগুলো সব স্টক আউটের মালামাল, এগুলো অব্যবহৃত এবং সবগুলোই ব্র্যান্ড নিউ আছে।
অব্যবহৃত কিচেন হুডের মধ্যে এগুলো হচ্ছে আরেকটা ভার্সন। এগুলো সবগুলোই বাটন সিস্টেম, বাটনের মাধ্যমে পরিচালিত হয় এবং দুইটা করে মোটর। এগুলো সব অব্যবহৃত এবং শতভাগ সচল কন্ডিশনে আছে, দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে দুইটা করে সাইজ আছে। এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা পাশে 24 ইঞ্চি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 35 ইঞ্চি করে। 24 ইঞ্চি যে ভার্সনটা আছে এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 4500 টাকা রাখা যাবে। এগুলো নতুন বাজার মূল্য আছে 11,500 টাকা, আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন 4500 টাকায়। আর এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন 35 ইঞ্চি, এই 35 ইঞ্চির এই ভার্সনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 5500 টাকায়। সবগুলোই দুইটা করে মোটর এবং সবগুলোই নতুন অব্যবহৃত, কিন্তু এগুলো সবগুলোর বডিতে কোথাও না কোথাও ডেন্ট আছে, কোথাও ডেন্ট আছে, যেমন এই জালিগুলোর মধ্যে ডেন্ট আছে। এগুলোর জন্য এগুলো স্টক আউট হয়ে গেছে। এই সামান্য এইগুলোর জন্য আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন অর্ধেকেরও অনেক কম দামে। এগুলো 24 ইঞ্চিটা রাখা যাবে 4500 টাকা, আর 35 ইঞ্চিটা রাখা যাবে 5500 টাকা। ব্যবহৃত কিচেন হুডের মধ্যে এটা একটা আছে, এটা 24 ইঞ্চি সাইজের, এটা চিমনি স্টাইলের, পেছনে এটা চিমনির মতো বড় এবং সামনে এভাবে গ্লাস করা, খুবই ভালো এবং খুবই পাওয়ারফুল মোটর দিয়ে করা, কিন্তু এটা ব্যবহৃত, এটা পুরাতন ব্যবহার হয়েছে। এটা নিতে পারেন, এটা নিলে রাখা যাবে 4500 টাকা, একদম রাখা যাবে 4500 টাকা। তারপর ব্যবহৃত কিচেন হুডের মধ্যে এটা একটা আছে, এটা হচ্ছে 35 ইঞ্চির, ওইটার মতোই, তবে এটা 35 ইঞ্চি ভার্সনটা। এটা সাইজে একটু বড়, তবে মোটরের পাওয়ার এবং সব কিছু কনফিগারেশন সব কিছুই সেম আগেরটার মতোই। এটা রাখা যাবে একদম রাখা যাবে 5500 টাকা। এগুলো বাটন সিস্টেমের, বাটন দিয়ে চলে, রাখা যাবে 5500 টাকা। এটা হচ্ছে আরেকটা কিচেন হুডের আরেকটা ভার্সন, এটা চিমনি স্টাইলের, এটাও পেছনে এরকম চিমনির মতো থাকবে। এটা টাচ এবং অটো ক্লিন সব কিছুই আছে, তবে এটা ব্যবহৃত। এটা ফোর্টিল কোম্পানির, খুবই পাওয়ারফুল মোটর দিয়ে করা, অয়েল কন্টেনার আছে, সব কিছুই 100% সচল আছে। এটা যদি নেন, এটা রাখা যাবে একদম 13,000 টাকা, একদম রাখা যাবে 13,000 টাকা। এটা খুবই পাওয়ারফুল একটা মোটর এবং বাজারে এগুলোর মূল্য অনেক বেশি।
প্রায় 3 গুণ নতুন বাজারের মূল্য আছে। তবে এখানে নিলে ব্যবহৃত ভার্সনটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা।